শুভ সকাল বন্ধুরা। প্রতিদিনই তো ইলিশ মাছ আনা হয়, তা আজকে আর ইলিশ মাছ খেতে ভালো লাগছে না। কালকে ইলিশ মাছ আনেছিল, ইলিশ মাছের ঝোল খাইছি, তার জন্য আজকে মাছ আনতে আমি নিষেধ করেছি যে আজ মাছ টাছ আর খাবো না। তা কি খাবো বলতে কি খাবো? আমি বলছি আজকে আমি ডাল দিয়ে কটা ভাত খাবো, মুখেও ভালো লাগছে না, ঠান্ডা মান্ডা লাগেছে। তাই এই দেখো মসুরির ডাল হয়েই গেছে, এখন ডালটা সোমবার দিনই কড়াইও তাইতেই গেছে, আগে ডালটা সোমবার দিইনি। গরমটা দিয়ে দিই। তো মুসুরির ডালই আবার এই ফরমে আবার একটু রাই দিলি পরে ডালটা একটু সুস্বাদ লাগে আমার কাছে, তাই আজ থেকে একটু রাই দিয়ে ফরমটা দিয়ে দিই। ডালটাকে সোমবার দিনই। দেখো বন্ধুরা, ডালের ভিতর কত কিছু দিচ্ছি, কচু আর ডাটা। এই দেখো কচু আর ডাটা ডালে, আর কিছু দিই না, কচু ডাটা ভাত হয়ে গেছে আজকে। এখন এই যে মোচা কুটতে বইছি, এই যে কিছুটা এই দেখো কোটা হয়ে গেছে মোচা। তা মোচার আজকে ঘন্ট করবো না, মোচা আজকে সরষে তেলে দিয়ে ভাজি করব। রোজই তো ঘন্ট খাই, তা আজকে আর ঘন্ট করব না। আজকে আছে সরষে তেলে দিয়ে মোচাটাকে একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে ভাজবো। আর ঠান্ডার জন্যে কি নিয়ে আসছে এই দেখো, গাছ থেকে, সেই উঁচু গাছ, সেই কত কষ্ট করে এই গাছ থেকে যায়। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিসের পাতা বন্ধুরা? অনেকেই হয়তো চেনো, এগুলো শেফালি ফুলের পাতা। এগুলো বেসন দিয়ে ভাজবো, ভাজে ভাতের সঙ্গে খাবো। আর হচ্ছে গা আর কি, আজকে শুধু ভাজা ভুজুই করবো, আর কিছু করবো না। এই যে ডালের সাথে একটু লেবু কাটবো, আর এই যে একটু বেগুন ছুঁই দিচ্ছি, এই বেগুনই করব, বেগুনি করব। শুধু আজ ভাজা ভুজি করবো। আর ছেলে তো এসব ভাজা খায় না, তাই এই যে ছেলের জন্য যে ডিম, তা শুধু ডিম ভাজলে ও ভালো খেতে চায় না, তাই হচ্ছে গা এই যে আলু কুচাইয়ে আমি হচ্ছে এই ছেলের জন্য এই ডিম ভেজে দেবো। এর সাথে একটু লঙ্কা দেবো, আর হচ্ছে গা দুটো লঙ্কা দেবো আর পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিয়ে এই ছেলের জন্য এটা ভাজা করিয়ে দেবো। আজকে হচ্ছে গা শুধু এইগুলোই করবো, আর কি করা যায় দেখি। আমার ডাল মোচা আবার একটু কোটার বাদ আছে, একটু আগে তাড়াতাড়ি কাটিয়ে নিই, একটু কাটার বাদই আছে। তা বান্ধবীরা, আমার এই যে মোচা কাটা হয়েই তো গেল। তা তোমরা কে কি রান্না করছো আমার একটু কমেন্টে জানাইও।